পুঁজিবাজারে তালিকাভুক্ত ব্যাংকগুলোর আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করতে ত্রিশ মে পর্যন্ত সময় দেওয়া হয়েছে। তবে নিরাপত্তা সঞ্চিত সংরক্ষণে ব্যর্থ এবং কেন্দ্রীয় ব্যাংকের ফেডারেল সুবিধা নেওয়া বিশটি ব্যাংক এখনও আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করতে পারেনি। ফলে বাংলাদেশ ব্যাংকের নির্দেশনায় আটকে আছে পুঁজিবাজারে তালিকাভুক্ত বেশিরভাগ ব্যাংকের লভ্যাংশ ঘোষণা। আর্থিক খাতে শৃঙ্খলা ফেরাতে কেন্দ্রীয় ব্যাংকের এমন সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে খাত সংশ্লিষ্টরা। মাসুম মিয়ার প্রতিবেদন।
বছর শেষ হওয়ার পর সময় পাওয়া যাবে সর্বোচ্চ চার মাস। এর মাঝেই চূড়ান্ত করতে হবে আর্থিক প্রতিবেদন। দেশে ব্যাংকগুলোর ক্ষেত্রে রয়েছে নিয়মের এমনই বাধ্যবাধকতা। অন্যদিকে গেল মার্চে কেন্দ্রীয় ব্যাংকের জারি করা নির্দেশনা অনুযায়ী নির্ধারিত সময়েও নিরাপত্তা সঞ্চিতি সংরক্ষণ ব্যর্থ হলে লভ্যাংশ দিতে পারবে না পুঁজিবাজারে তালিকাভুক্ত ব্যাংকগুলো। তবে এতদিন লুকিয়ে রাখা খেলাপি ঋণ আর অন্যান্য আর্থিক সূচকে হিসাবের গড় মিলে একদিকে যেমন এপ্রিলের মধ্যেও চূড়ান্ত করা যায়নি তালিকাভুক্ত ছত্রিশ ব্যাংকের বিশটিরই আর্থিক প্রতিবেদন, অন্যদিকে তারা দিতে পারছে না লভ্যাংশ।
যে জটিলতা সৃষ্টি হয়েছে এটা বাংলাদেশ ব্যাংকের কোনো সার্কুলারের কারণে নয়, বরং বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের যে বর্তমান বিদ্যমান বাস্তবতা সেই কারণে এটা হয়েছে। জনগণের স্বার্থ সমুন্নত রাখা সেন্ট্রাল ব্যাংকের দায়িত্ব।
আর্থিক খাতের শৃঙ্খলা নিশ্চিতে কেন্দ্রীয় ব্যাংকের এমন সিদ্ধান্তকে সঠিক বলছেন বিশ্লেষকরা। তবে বাস্তবতা বিবেচনায় নিয়ন্ত্রক সংস্থার কিছুটা নমনীয় হওয়ারও সুযোগ রয়েছে বলে মনে করেন তারা।
আর্থিক প্রতিষ্ঠানের দৃষ্টিকোণ থেকে দেখলে তো this is justified, কারণ প্রভিশনিং শর্টফল মিট আপ না করে, ক্যাপিটাল শর্টফল মিট আপ না করে, এটা বাংলাদেশ ব্যাংক, এটা ব্যাংক কোম্পানি অ্যাক্টেও তাই বলা আছে, কোনো কোনো ব্যাংক কোম্পানি আপনার আপনার ডিভিডেন্ড ডিক্লেয়ার করতে পারবে না। এবং এটা তো ইকোনমিক্যালি বা ফাইন্যান্সিয়ালি জাস্টিফাইড কথাবার্তা।
কেন্দ্রীয় ব্যাংকের অবস্থানের পক্ষে। কিন্তু আমি যাতে পুঁজিবাজারে সমস্যা না হয়, ব্যাংকগুলা যাতে ঋণ সম্প্রদানে সমস্যাগ্রস্ত না হয়, সেই ক্ষেত্রে প্রথমে দায়িত্বটা নেওয়া উচিত মালিকদের। যারা মালিক থাকতে চায়, বোর্ডে থাকতে চায়, তারা স্টক ডিভিডেন্ড ডিক্লেয়ার করুক, তারা টিয়ার টু ক্যাপিটাল রেজ করুক, তারা আস্তে আস্তে পুনঃমূলধন করুক।
পুঁজিবাজারে তালিকাভুক্ত ব্যাংকগুলো ছাড়াও বহু বেসরকারি ও রাষ্ট্রীয় মালিকানাধীন কোনো ব্যাংকই নির্ধারিত সময়ের মধ্যে চূড়ান্ত করতে পারেনি আর্থিক প্রতিবেদন। Masum Mia, Channel twenty four, Dhaka.